হায় আল্লাহ, আজকে একটা কাস্টমারও নাই, একটা পারিকও নাই, একটা বন্ধু বান্ধবও নাই যে একটু সময় কাটামো। হায় হায় রে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, তুমি এত দেরি করে আসলে কেন সোনা?
আরে আমি এই কাজে ছিলাম একটু।
ও ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
আহারে দাদা, তোমার আমি আর এক বছর আগে দেখছি তোমার চেহারাটা কত সুন্দর আছিল, এখন আরো তোমার কেমন টলটল হয়েছে।
হ্যাঁ আমি বুড়ো হয়ে গেছি তো।
দাদা চলো,
হুম, কই যাব
তুমি বোঝো না এই পারবিন হিজলা তুমি কি শিশুর জন্য দাঁড়ায় রয়েছে এখানে?
কি বুঝি না।
আসো, তোমাকে একটু খেজমত করি, তোমাকে আমি একটু আশীর্বাদ দিয়ে দেবো। আসো, তুমি কেন ভয় পাচ্ছ নাকি?
ও মানে আমার খেজমত দিবা, শরীরটা টিপে টিপে দিবা।
হ্যাঁ, আমাদের ওখানে আছে, ওই যে আস্তানা আছে।
আস্তানা আছে? হ্যাঁ, আবার আস্তানা বানায় ফেলাইছো তোমরা।
হ্যাঁ। হায় হায় রে, এই তুলি হিজলা কি না পারে, সব পারে সব। আয়
কই তোমার আস্তা আস্তানা কই?
দাদা, কয়দিন আর বাঁচবা?
হ্যাঁ
একটু আমোদ সামোদ আমোদ আল্লাহ যদি না করো আমাদের সাথে, তাহলে তুমি কি করবা বলো?
হ্যাঁ হ্যাঁ।
আসো। ওই গুরুমা, এই যে তোর চেলা ধরে নিয়ে এসি, তোর চেলা
আনসাত নিহিলা কাম হয়েছিল।
যা, ওরে সুন্দর করে খেদমত করবি।
যা।
এই না, আমার আমার ওরা পছন্দ হয় না, ওরা পছন্দ হয় না।
আরে ওটা
আরে যা তো, এরকম করে কেন?
যা ভিতরে যা।
তোমার বয়স আর আমার গুরুমার বয়স একই। আর গুরুমা যা, ভালো করে একটু খেদমত করে দে।
আ
হ্যাঁ গুরুমা,
দিতেছিল ভালো করে।
এই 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 ওই কে রে? ওই এনে কি করতেছো তোমরা? ওই বেরে বেরো বেরে।
আয় গুরুমা দিকে আয়।
ভাঙ এটা। কি এনে কি হবে না?
আরে আমরা হলাম হিজলা মানুষ, আমরা যেখানে সেখানেই থাকি, তাই তাই বলে তুই
কি হয়েছিল?
যেখানে সেখানে এই বুইড়ারে ভিতরে নিয়ে কি হইলো বুঝলাম না।
আর একটু সেবা করছিল, একটু সেবা, একটু সেবা দিছি মুরব্বী না।
কি এর সেবা? কি সেবা? সেবা সেবাটা কি? সেবাটা কি?
হ্যাঁ রে তুই বোঝ। এ গুরুমা, ওদেরকে বুঝিয়ে না বললে বুঝবে না, চুপ থাকো।
আ না।
শোনো, আমরা হলাম হিজলা মানুষ, তাই মুরব্বী করলাম যে আর কয়দিন বাঁচবো, আমরা একটু আদর সোহাগ দিয়ে একটু বুড়াটার একটু মনটা চাঙ্গা কর।
এই সোয়ের ভিতরে কি এর আদর্শ হক বুঝলাম না আমি।
আরে কেন এরকম করতেছিস তোরা? হিজলাদের প্রতি এত খেপা কেন?
পিটা পিটা পিটা।
এই যাই যাই শোনা, এই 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 ভাই, এরকম করে কি হিজলাদের উপর নির্যাতন করে নির্যাতন করতেছে কেন?
রাস্তা দিয়ে এক মুরব্বি যাবেন হইছে, তারে ধরে এই সোয়ের ভিতরে নিয়ে, এটা কি এর সেবা?
হ্যাঁ আমার ধরে নিয়ে আইছে।
এটা কি এর সেবা?
আরে বান্দর আমি করি আমরা।
বান্দ্রামি না? তুই তুই এই তো হিজড়া না, এই ও হিজড়া না।
এই কথা কবি না, চুপ।
আরে ভালো ভালো করে চেক কর।
আরে খুলছে।
আরে কেন? এই আমি হিজলা বলছি, এই খারাপ।
এই দিদি দি দেখি।
অবহেলিত করস কেন? খুলিস না, খুলিস না।
আরে আমি হিজলা, এই হিজলা।
এই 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 ওদের হিজড়া না, আরে আছে অস্ত্র আছে।
আরে না রে তোরাই, এই রে রে বলে না।
ও হিজড়া না দি।
ওরে
এই এই হিজড়া না। ধর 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 ধর।
এই এই।
ওরে বাবা রে, ওরে বাবা। এই গুরুমা শোনো, তোমার একটা কথা বলি, আমরা হিজলা সাইজা পুরুষ মানুষ যা করছি যা করতেছি এগুলা করা ঠিক না। এই দেখেন, আমাদের মতো এরকম পুরুষ মানুষ হিজলা হইয়া একটা পুরুষের সাথে ভালোবাসা দেখাইতে যাবেন, পারিক বানাবেন, ভালোবাসা বানাবেন, বানালে পরে এরকম মনে করেন মায়ের দূর খাবেন। আমাদের মতো আবার এরকম করেন না কেউ। হ্যাঁ।